সুন্দর করে একটা পাবদা মাছের তরকারি তৈরি করলাম। আসুন চলে যাচ্ছি রেসিপিতে। পাবদা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মিশিয়ে ভালো করে মেখে নেব। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হাত দিয়ে তারপরে মেখে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পাবদা মাছ বেশি ভাজলে মজা হয় না। মাছগুলি ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি মাছটা তুলে নিয়েছি। মাছটা তুলে নেওয়ার পরে একই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ বাটা, আদা রসুন দিব, আর দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ। সবগুলি মশলা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়েছি। তারপর এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মেশাবো, কষিয়ে নেব মশলাটা। মশলা যত কষাবো তরকারি খেতে অত মজা হবে। মশলা কষানোর মধ্যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরেকটু ভালো করে কষিয়ে আমি কেটে ধুয়ে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিব। বেগুন আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আমি নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। যতটা কষানো হবে তরকারিটা খেতে ততটাই মজা হবে। আমি পানি দিয়ে দিয়েছি। আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে ভালো করে নাড়াচাড়া করে আমি দেখছি আমার তরকারিটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দেব আর একটু কষানোর জন্য। কষানোটা হয়ে গেলে এখন আমি এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করে দেব। যতটুক ঝোলের প্রয়োজন হবে ওই পরিমাণ পানি দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তারপরে আমি এর মধ্যে এখন মাছগুলি অ্যাড করে দিব। মাছগুলি অ্যাড করে দিয়ে আমি একটু চেপে চেপে ভেতরের দিকে দিয়ে দিব, যাতে মাছের মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। মাছগুলি দেওয়া শেষ। এখন আমি ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আলু বেগুন দিয়ে পাবদা মাছ। এখন আমি এর মধ্যে জিরা দিয়ে দিলাম। জিরা দিলে খেতে অসম্ভব মজা লাগে। দেখুন তরকারিটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।